যাই হোক, Shah-Alam সরকার শুয়ে পড়ছে, আপনারা তুলেন। প্রশ্নের প্রশ্নের ঠেলায় Shah-Alam শুয়ে পড়ছে।
খালি এটা আপনার বাড়ি দেখিয়া। আচ্ছা, মানে কেমন মানুষ হইলে এই আমি বললাম একটার বেশি বিয়া না করলে ইমান পাকা হয় না। ওইটা কয় কয় তাহলে কি আমরা সব বেইমানের পোলা পান? আদম তো একটা বিয়া করছে। এই আদমের যদি সুযোগ থাকতো দুই চার পঞ্চাশ হাজার বিয়া করতো। কেন? আদমের জন্য আল্লাহ পাক হাওয়াকে সৃষ্টি করছেন, আর কোনো মানুষ ছিল না। এখন আদম জান্নাতের মধ্যে ছিল সত্তর বৎসর, আর দুনিয়ার মধ্যে তিনি হায়াত পাইছিলেন নয়শো তিরিশ বৎসর। এই নয়শো তিরিশ বৎসরের মধ্যে কথাটা খেয়াল করে শুনবেন, তার নাতির ঘরে পুতি, পুতির ঘরে ধুতি, ধুতির ঘরে খুতি, এরা কি করত? আরে আসেন কে, এটা তো আমি বুঝাইলাম আর কি আপনার গজে সিরিয়াল কোন পর্যন্ত আইছে। হ্যাঁ, এরা কি করত? ওই ছোট ছোট পোলাপান এই আপুর কাইরা বাইয়া বাইয়া, হ্যাঁ, এই আদমের এই যে চোখের কোটর আছে না, এখানে তিন চারশো বইয়া থাকতো। জানে না তো,
বাহ বাহ।
আর জানে না যে এইটাও জানে না, বুঝলেন নি? এহেন্দা বইয়া থাকতো, হেন্দা বইয়া থাকতো, কানের মধ্যে গিয়া বইয়া থাকতো, এরকম পঞ্চাশটা ষাটটা। কারণ বিশাল দীর্ঘদেহী তো আদম, বিশাল দীর্ঘদেহী। হ্যাঁ, আর তারও যখন বয়স হয়ে গেল, বার্ধক্য এসে গেল, তখন তার এই হাড়গুলো জেগে গেল, তখন এই হাড়ের মধ্যে তার বংশধররা বসে থাকতো। কিন্তু কোরআন এবং হাদিস বলে আদমের বংশ পরম্পরায় যাহা পৃথিবীতে আসছে সবাই আদমের সন্তান। আচ্ছা, বাপ হইয়া কি সন্তানরে বিয়া করতে পারে? কি কর পারে? বাপ হইয়া সন্তানকে বিয়ে করতে পারে না। যদি আদম আমাদের বাবা না হইতো বিয়ার তালেই থাকতো। আসতে কয় শীষ নবী বিয়া করে নাই, একটু জারা মারা দিয়া হাদিসগুলি পড়লে।
হা হা।
আদমের হইল অসুখ, অসুখ ভালো হয় না। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, মাবুদ হ্যাঁ আমার এখন আর ভালো লাগে না, অসহ্য যন্ত্রণা, আপনি একটা ব্যবস্থা করেন। আল্লাহ পাক জান্নাতের একটা হুর দিয়া জান্নাত থেকে কিছু ঔষধ আদমের কাছে পাঠাইয়া দিলেন। এই যে দেখেন আমারে ডিস্টার্ব দেওয়া শুরু করছে, বুদ্ধি করে আইছে। হ্যাঁ, তো আল্লাহ পাক একটা হুর দিয়া যখন ঔষধ পাঠাইয়া দিলেন, ওই হুরটাকে দেখাই আদম হাসি দিলেন। আল্লাহ কয়, আদম তুমি হাসি দিলা কেন? আদম কয়, মাবুদ এরকম একটা মেয়ে যদি আমার শীষের এই স্ত্রী হইতো, আমার শীষ কতই না সুখী হইতো। আল্লাহ পাক কি কয়, এই তোর আর দুনিয়ায় আহা লাগবো না, আমি শীষের জন্য তোরে জায়েজ করে দিলাম। এই শীষের সাথে সেই হুরের হইল বিয়া, সেই ঘরে একটা সন্তানও হইছিল। এই এদিকে কেউ কেউ কথা বলবেন না। হ্যাঁ, এখন শীষের সাথে ওই হুরের বিয়ে কেন? আদম আর হাওয়া তর্ক করে, হাওয়ায় কয় আমার রজে সন্তান হয়, আর আদম কয় আমার বীজে সন্তান হয়। তো দুইজনে মিলে দুইটা এই বোতলের মধ্যে দুইজনের রজ আর বীজ আলাদা আলাদাভাবে রেখে দিলেন। দশ মাস দশ দিন পর খুললেন, খোলার পর দেখতে পাইলেন যে হাওয়ার সেই বোতলের মধ্যে জন্ম নিয়েছে পোকামাকড়, আর আদমের সেই বোতলের মধ্যে জন্ম নিয়েছে একটা মানুষ। তার নাম রাখলেন শীষ। শীষ শব্দের অর্থ শীষই না, শীষ শব্দের অর্থ হইল আল্লাহর আশীর্বাদ পুষ্ট। এই যাকে আমরা শীষ নবী হিসাবে জানি, এই কারণে আল্লাহ পাক তার সাথে এই হুরকে বিয়ে দিয়েছিলেন। কয় বিয়া করে নাই শীষ? কে কইছে বিয়া করে নাই? এই কয় কি ওই যে এই আরে ঈসা নবী, ঈসা নবী কয় ঈসা নবী বিয়া করে নাই, বেটারে সুযোগটা তো দিবেন।
আহ
তেত্রিশ বছর বয়স হইল, তার বিপদগামী উম্মতেরা তারে ক্রুশের মধ্যে উঠাই দিল। আল্লাহ পাক বললেন, যখন বন্দি অবস্থায় ছিল তাদেরই একজনকে ঈসা নবীর চেহারা বানাইয়া সেখানে রাইখা দিলেন, আর ঈসাকে আল্লাহ পাক চৌথ আসমানে নিয়ে গেলেন। সেই ঈসা নবী যখন ইমাম মেহেদী কিয়ামতের সময় এই পৃথিবীতে আসবে, তখন হইল ঈসা নবী দুই ফেরেশতার কান্দে ভর কইরা দামেস্কের একটা মসজিদের মধ্যে নামবেন, আর সেখান থেকে মানুষ মই দিবে, মই দিয়া মাটির মধ্যে পা রাখবে, আর ওই মসজিদের মধ্যে ইমাম মেহেদীর পিছনে গিয়া নামাজ পড়বে। এবং নামাজ পড়ার পর কিছুদিনের মধ্যে তিনি দুনিয়ার মধ্যে বিয়ে করবেন, বিয়া শাদী করে সংসার আদি করব, তারপরে তার মৃত্যু হবে এবং তার জন্য যে এই কবরের জায়গাটা রাখা হয়েছে সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে। হ্যাঁ কি কয় আমি জানি নাই তো কইতে সাহস পাই না, কোন জায়গাটা ভুল হয়ে যায়, আর না জানি নাই হটর হটর খালি কোয়া শুরু করে। এই তখন আলো আম্মার পোলা পান যে গেলি আসর দে হনে টাকা দে, দে হনে বকশিস দে। এই বেলার ছটা এরম করলো টাকা দেয়, এরম করলো টাকা দেয়, বুঝা দিস নাইলে আখেরাতে জব দিহি করতে হইব। তগ মনে করছিলাম আবুল ভাই আমার পক্ষে, এহাই অপক্ষে নাই, আমারে দুই হাজার দিছে, হেরো দিছে দুই হাজার। কে আমারে দুই হাজার দিছেন, হেরে দর দেওয়ানের দরকারটা কি? অন্তত একটা লোক তো আমার পক্ষে থাকতে হইব, নিরপেক্ষভাবে আমার পক্ষে থাকতে হইব, নিরপেক্ষভাবে আমার পক্ষে থাকতে হইব। অন্তত পক্ষে একটা লোক তাও পাইলাম না। আর সেই সুনামগঞ্জ এগারো ঘন্টা জার্নিং কইরা এরপরে আইসি আজকে গান গাইতে, এই পাইলাম তিন বেলা নিরামিষ খাইয়া ফল পাইলাম, তার পিত্ত শুল।